সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে আমি চলে আসলাম আমার পেঁয়াজের জমিতে। দর্শক, এই জমিতে আজকে আজ আমরা ওষুধ দিচ্ছি। আমার এই পেঁয়াজের বয়স সাতান্ন দিন। আমার এই পেঁয়াজ কিন্তু নামতেছে অলরেডি। তো আজকে আমরা এই সাতান্ন দিন বয়সে আমরা কী কী ওষুধ দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে একটা ভিডিও আমি করেছিলাম যে ধূমকেতু, ফসল গোল্ড আর ম্যানকোজেব দিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা রেজাল্ট কিন্তু চমৎকার আসছে, যার কারণে আজকে কিন্তু আমরা সেম মাত্রায় আমরা ওষুধটা স্প্রে করতেছি। ষোলো লিটার পানিতে বিশ মিলি করে ধূমকেতু, এটা গ্রুপটা হচ্ছে পপিকোনাজল, ডাইফোকোনাজল, টেবুকোনাজল, এই তিনটা অ্যাডজাস্ট করে খুব ভালো মানের একটা ছত্রাকনাশক, উন্নত মানের একটা ছত্রাকনাশক। এটা ব্যবহার করার সাথে সাথে কিন্তু গাছ কিন্তু একদম স্ট্রেট হয়ে যায়, সোজা হয়ে যায়। যেহেতু আমাদের এখন গাছটা আছে, মুখ্য বিষয় হচ্ছে গাছটা সোজা রাখা। এর সাথে আমরা ফসল গোল্ড যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে, গ্রুপটা হচ্ছে মেটালেক্সেল প্লাস ম্যানকোজেব একশো গ্রাম করে, আর শুধু ম্যানকোজেব একশো গ্রাম করে আমরা স্প্রে করতেছি। দর্শক, আপনাদের আমি গাছের কোয়ালিটি একটু দেখাবো। এবং দেখেন আমার এই ক্ষেতটা কিন্তু কোনো মাথা পড়ে নাই, চুল পরিমাণ মাথা পড়ে নাই। সাতান্ন দিন বয়স, দেখেন একদম চকচক করতেছে। এবং এই যে এখন যেটা স্প্রে করতেছি আমরা একশো গ্রাম করে ম্যানকোজেব এবং একশো গ্রাম করে ম্যানকোজেব প্লাস মেটালেক্সেল ব্যবহার করতেছি, পাকার আগ পর্যন্ত আমাদের গাছ এর কচকচে থাকবে। গাছ পাইকে যাবে, গাড়ি ভেঙে পড়ে যাবে, কিন্তু গাছ এর কচকচে থাকবে। আমাদের পেঁয়াজের কন্ডিশন আপনাদের দেখাই দর্শক, এই দেখেন পেঁয়াজের গেট আপ দেখেন, আপনাদের দেখাই কি পরিমাণ মোটা আর কত সুন্দর। এই পেঁয়াজ কিন্তু নাম অলরেডি শুরু করে দিয়েছে। এই দেখেন প্রত্যেকটা পেঁয়াজে আমি দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশে আপনাদের আমি একটু দেখাই, দেখেন এই যে পেঁয়াজ কিন্তু নামা শুরু করে দিয়েছে অলরেডি। প্রত্যেকটা গাছের কন্ডিশন মাশাআল্লাহ চমৎকার। তাই জন্য আমি যাই কিছু করি না কেন আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি, যাতে আমার এই ভিডিও দেখে আপনারা উপকৃত হন। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যারা পেঁয়াজ চাষ করে থাকেন তাদের জন্য মূলত এই ভিডিওটা, যে কোনো কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আর এর সাথে আমরা একটা বিষ দিচ্ছি, যেহেতু এটা কিন্তু এর পরবর্তীতে আর কোনো ওষুধ আমরা স্প্রে করবো না, যদি প্রয়োজন লাগে করবো, তাছাড়া কিন্তু করবো না বিশেষ করে। সেই জন্য একটা বিষ আমরা দিচ্ছি। আর এই কথাগুলো শেয়ার করার জন্য আসলাম। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এই এই ছত্রাকনাশক নিয়েই, তো ভালো রেজাল্ট পেয়েছি, যার কারণে কিন্তু আজকে আবার রিপিট আমি ভিডিও করতেছি বা ওষুধ স্প্রে করতেছি। এবং আমি যে আমার একটা জমিতে দিয়েছিলাম সেটার রেজাল্টটা কী আসছে সেই প্রসঙ্গে কিন্তু একটা ভিডিও আপনারা আগামীকাল আপনারা পাবেন, সেটা আপনাদের আমি দেখাবো। কারণ এটা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু পুরোপুরি রেজাল্ট পাওয়া যায়। যে আমরা দিচ্ছি আজকে স্প্রে করতেছি, এটা কিন্তু পুরো দমে স্ট্রেট একদম গাছ কিন্তু সোজা হয়ে যাবে। আর আপনারা জানেন পেঁয়াজ যখন নামবে তখন যদি গাছটা সোজা থাকে তাহলে কিন্তু দ্রুত পেঁয়াজটা নেমে যায়। আর বিশেষ করে যে গ্রুপের ওষুধগুলো আমরা দিচ্ছি, বিশেষ করে এই গ্রুপের ওষুধগুলো আমরা ব্যবহার করার সাথে সাথে গাছ কিন্তু একদম দাঁড়ায় যাবে। যখনই আপনার গাছ পঞ্চাশ থেকে ষাট দিন অবস্থায় গাছ যখন স্ট্রেট দাঁড়ায় যাবে, মাথা উপরের দিকে উঠবে না, তখনই কিন্তু আপনার পেঁয়াজটা নামা শুরু হয়ে যাবে। এর অন্যতম কারণ গাছের একটা বাড়ন্ত গতি থাকে, তখন কিন্তু পেঁয়াজ নামে না। যখন গাছটা ধম করে দাঁড়ায় যায় তখন কিন্তু পেঁয়াজ নামা শুরু করে দেয়। বিশেষ করে লুনা ফলিকুর দিলে আপনার যত বড় গাছ খারাপ কন্ডিশন থাক না কেন, যত বড় গাছের গতি থাক না কেন, দেওয়ার সাথে কিন্তু থম করে দাঁড়ায় যায়। ফলিকুর ব্যবহার করার সাথে টেবুকোনাজল ব্যবহার করার সাথে গাছ কিন্তু দাঁড়ায় পড়ে। যখনই আপনার গাছ দাঁড়ায় পড়বে, গতিটা থেমে যাবে, তখন কিন্তু পেঁয়াজ নামা শুরু হয়ে যাবে। বিশেষ করে লুনা দিলে আপনার যে নিচের যে সাদা অংশ আছে, বিশেষ করে এই অংশটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, এই যে অংশটা আছে এই সাদা অংশটা কিন্তু নরম হয়ে যায়। যখনই আপনার গাছটা সোজা দাঁড়ায় পড়বে, যখন এই অংশটা নরম হবে তখন অটোমেটিকলি উপরের দিকে আর উঠবে না, নিচের দিকে আস্তে আস্তে নামা শুরু করবে। এটা কিন্তু আমার পরীক্ষিত ওষুধ, এটা আমি কিন্তু এর পরবর্তী আরও দশ দিন পর এটা আমি ব্যবহার করব। যেহেতু আমি নিজে যেটা পরীক্ষিত যে ওষুধ ওষুধগুলো ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পেয়েছি, সেগুলো কিন্তু আমি নিজে ব্যবহার করে থাকি। তো দর্শক, এই ছিল আজকের আমার প্রতিবেদন, যে আজকের এই ভিডিওটা সেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং ভিডিওটা যদি আপনাদের ভালো মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।